Hello friends, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এক কাপ সুজি ও হাফ কাপ বাদাম দিয়ে সম্পূর্ণ অজানা একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এজন্য প্রথমে একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে মেজারিং কাপে দু কাপ পরিমাণে জল নিয়ে নিলাম। এরপর জল একটু গরম হয়ে এলে এখানে হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে ও হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো ও গোটা জিরেটাকে দিয়ে জলের মধ্যে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখন জলটা খুব ভালো মতো ফুটে এসেছে। এই সময় আমি এখানে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরও জলের মধ্যে খুব ভালো করে একটু নেড়ে মিশিয়ে নেব। দেখুন, লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি যে সুজিটা নিয়েছিলাম সেই সুজিটা এক হাতে করে অল্প অল্প করে দিতে থাকবো আর এক হাতে করে ক্রমাগত এটা নাড়াতে থাকবো। এইভাবে সুজিটা দেওয়ার সাথে সাথে ক্রমাগত নেড়ে যেতে হবে, তাছাড়া সুজিটা অনেক সময় দলা পেকে যেতে পারে, সেই জন্য এইভাবে এক হাতে ক্রমাগত নাড়াতে হবে আর এক হাতে করে সুজিটাকে দিতে হবে। দেখুন, সুজিটা দেওয়ার পর সমস্ত জলটা সুজি টেনে নিয়েছে। এরপর এইভাবে এটাকে তিন থেকে চার মিনিট একদম লো ফ্লেমে নেড়ে চেড়ে একটু এটাকে ভালো করে সেদ্ধ করে নেব। দেখুন, সুজির মিশ্রণটা খুব ভালো করে নেড়ে চেড়ে এইভাবে তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, আমার আজকে সুজি ও বাদামের সম্পূর্ণ নতুন একটা রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং রেসিপি পছন্দ হলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন। তো দেখুন, এই মিশ্রণটাকে আমি প্রায় চার মিনিট ধরে লো ফ্লেমে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এরপর এটাকে একটা প্লেটে ঠান্ডা হওয়ার জন্য একটু রেখে দিলাম। এদিকে আমি হাফ কাপ পরিমাণে একটু কাঁচা বাদাম নিয়েছি, সেই বাদামটাকে একটা কড়াতে দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। বাদামটাকে এইভাবে লো ফ্লেমে ক্রমাগত নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। তো দেখুন, বাদামটা এইভাবে ভেজে নিচ্ছি। তারপর দেখে নিচ্ছি বাদামের খোসাগুলো যখন উঠে আসবে তখনই বুঝবেন যে বাদামটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর বাদামটাও ভাজা হয়ে গেছে। এরপর একটা প্লেটে করে বাদামটাকে ঠান্ডা করে নেব এবং এরপর এটাকে আমি একটু ঠান্ডা করার পর একটা কাপড়ের মধ্যে দিয়ে, সুতির কাপড়ের মধ্যে দিয়ে এর খোসাটাকে আমি ছাড়িয়ে নেব। দেখুন, একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি। এরপর সমস্ত বাদামটা দিয়ে দিয়েছি। এইভাবে যদি বাদামের খোসা ছাড়ানো হয় তাহলে খুব তাড়াতাড়ি এবং খুব সহজে খোসাটা আলাদা হয়ে যায়। এইভাবে একটা সুতির কাপড়ের মধ্যে নিয়ে হাতে করে উপর থেকে একটু ঘষে দিলেই বাদামের খোসাগুলো খুব সহজে ছেড়ে যায়। দেখুন, সমস্ত বাদামের খোসাগুলো এখানে পরিষ্কার হয়ে গেছে। এরপর এগুলো আমি একটু খোসাগুলো আলাদা করে নিয়েছি। তারপর একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে আমি সমস্ত বাদামটা দিয়ে দিলাম। কিছুটা পরিমাণে এখানে কারি পাতা দিয়েছি ফ্লেভারের জন্য, দু টুকরো আদা দিয়েছি এবং দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এর সাথে আমি স্বাদ মতো একটু লবণও দিয়ে দিলাম। এরপর মিক্সিতে দিয়ে এরপর আমি এর সাথে একটু গোটা মৌরিও দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণে। মৌরি দিলে তার টেস্টটা খুব সুন্দর হয়। দেখুন এরপর আমি এটাকে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এটাকে মিক্সিতে খুব বেশি ঘোরাতে যাবেন না, তাহলে অনেক সময় বাদাম নিচের দিকে লেগে যাবে। এটা একটু দানা দানা থাকলে ভালো লাগবে। এরপর আমি বাড়িতে তৈরি ছানা নিয়ে নিচ্ছি কিছুটা। এখানে প্রায় পঞ্চাশ গ্রাম মতো আমি ছানা নিয়েছি। এখানে ছানা আপনাদের যদি বাড়িতে না থাকে তাহলে আপনারা পনিরের ব্যবহার করতে পারেন, কিংবা পনিরও যদি না থাকে সেক্ষেত্রে আপনারা সেদ্ধ আলুরও একটা ব্যবহার করতে পারেন। এখানে একটা মিডিয়াম সাইজের সেদ্ধ আলু নিয়ে নেবেন। এটা শুধুমাত্র বাদামের সাথে যাতে খুব সুন্দর বাইন্ডিংয়ের কাজ করে সেই জন্য আমি ছানাটা ব্যবহার করেছি। তাছাড়া ছানার একটা আলাদা টেস্টও থাকে। এই রেসিপিটা খেতেও খুব ভালো লাগবে বাদাম ও ছানা দিয়ে তৈরি করলে। দেখুন এখন এর বাইন্ডিংটা খুব সুন্দর হয়েছে। ছানা দিয়ে আমি বাদামের মিশ্রণটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এরপর আমি ছোট ছোট বলের মতো করে কয়েকটা গড়ে নিচ্ছি, তাহলে আমার এই রেসিপিটা তৈরি করতে সুবিধে হবে। সেই জন্য আমি সমস্ত বলগুলো আগে তৈরি করে নিচ্ছি। বাদাম ও ছানার মিশ্রণটা থেকে দেখুন সমস্ত বলগুলো আমি তৈরি করে নিয়েছি। এদিকে আমার যে সুজির মিশ্রণটা ছিল সেটা এখন হালকা গরম আছে, এই অবস্থাতে এটাকে নিয়ে নিচ্ছি। এটা করার জন্য হাতে তেল মাখার কোনো প্রয়োজন নেই, এটা হাতে একদমই লাগবে না। দেখুন খুব সহজে আমি এটাকে হাতে এরকম ছোট ছোট লেচির মতো একটু করে নেব আর হাতের সাহায্যে এভাবে মেলে মধ্যিখানে একটা করে বাদাম ও ছানার পুর দিয়ে দেব। তারপর চারিদিক থেকে এইভাবে মুখটা বন্ধ করে দেব। দেখুন এইভাবে হাতে করে চারিদিক থেকে মুখটা বন্ধ করে দিলাম। তারপর এগুলো আমি একটু চ্যাপটা চ্যাপটা করে নেব। এগুলো আপনারা চাইলে গোল গোল করেও তৈরি করতে পারেন, কিন্তু আমি এগুলো একটু চ্যাপটা করে তৈরি করছি যাতে এটা খুব কম তেলে রান্নাটা হয়ে যায়। দেখুন এইভাবে আমি একটা তৈরি করে নিলাম। এরপর আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে হাতে কয়েকটা কিছুটা পরিমাণে লেচি নিয়ে নিতে হবে সুজির মিশ্রণটা থেকে। তারপর এরকম হাতের সাহায্যে বাটির মতো করে নিতে পারেন। বাটির মতো করে একটা পুরের মণ্ড দিয়ে এটাকে এইভাবে চারিদিক থেকে মুখটাকে বন্ধ করে দিতে হবে। তারপর দেখুন হাতের সাহায্যে এইভাবে একটু গোল করে একটু চ্যাপটা চ্যাপটা করে নেব। দেখুন এইভাবে আমি সমস্তগুলো তৈরি করে নেব। দেখুন এখানে আমি ছটা মতো তৈরি করে নিয়েছি, বাকিগুলো আমি আবারও পরে তৈরি করে নেব। এদিকে গ্যাসে আমি একটা রুটি করার লোহার তাওয়া বসিয়ে দিয়েছি, তাতে আমি এক চামচ মতো তেল দিয়েছি। তেল ভালো মতো গরম হয়ে গেলে এখানে আমি সুজির যে টিক্কিগুলো তৈরি করেছি সেগুলো এইভাবে তেলের মধ্যে দিয়ে দেবো। তেলটা যেহেতু মধ্যিখানে জড়ো হয়ে গেছে সেজন্য একটু করে তেলটা লাগিয়ে নিচ্ছি আর হাতে করে এগুলোকে একটু সরিয়ে সরিয়ে দিচ্ছি। তাহলে এটা খুব কম তেলে, এটা আমি মাত্র এক চামচ তেলে সমস্তগুলো ভেজে নেব। এর বেশি আমি এখানে আর তেলের ব্যবহার করব না। তবে আপনারা চাইলে এটাকে খুব বেশি তেলে দিয়ে একদম ডিপ ফ্রাই করে নিতে পারেন, কিন্তু এভাবে করলে তেলটা একটু কম খাওয়া হবে, সেই জন্য আমি এটাকে খুবই কম তেলে রান্নাটা করেছি। দেখুন এই সময় আমি একদম গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। লো ফ্লেমে হাতে সময় নিয়ে এগুলো একটু হালকা লাল লাল করে ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজার প্রয়োজন নেই, এটা এমনিতেই খেতে এতটাই টেস্ট হয় যে এগুলো না ভেজে খেলেও এমনিতেই খেতে ভালো লাগবে। যেহেতু সুজিটা আমাদের রান্না হয়েই আছে, দেখুন, এরপর আমি প্রথম ব্যাচেরগুলো সমস্ত আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে আমি দ্বিতীয় ব্যাচেরগুলো ওই একই পদ্ধতিতে ভেজে নেব। দেখুন, প্রথম ব্যাচেরগুলো এখানে খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এরপর আমি দ্বিতীয় ব্যাচের যে টিক্কিগুলো তৈরি করেছি সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকে আমার এই সম্পূর্ণ নতুন পদ্ধতির রেসিপিটা যদি পছন্দ হয় একটা লাইক করতে ভুলবেন না এবং রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই তা জানাবেন। দেখুন, এইবারে এগুলো এক পিঠ হয়ে গেছে, এরপর অপর পিঠটা ভালো করে উল্টে দিচ্ছি। তারপর এটুকু একটু হালকা হালকা করে ভেজে নেব। দেখুন, এগুলো এখন খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, একটু উল্টে পাল্টে ভেজে নিলে হবে। এরপর আমি এগুলো একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। এই রেসিপিটা বন্ধুরা বানিয়ে নেওয়া খুবই সহজ। এটাকে আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের হালকা স্ন্যাক্স হিসাবেও বানিয়ে নিতে পারেন। এটা খাওয়া ভীষণই হেলদি এবং তেল মশলা খুব বেশি ব্যবহার করিনি এটাতে, তাই এটা খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। দেখুন, এরপর এটাকে আমি সার্ভ করে দিয়েছি। এটা এমনিতেই খেতে ভালো লাগে, কিন্তু তাও আমি এটাকে একটু টমেটো সসের সাথে সার্ভ করে দিচ্ছি। তো দেখুন, এরপর আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। এর উপরটা হয়েছে মুচমুচে এবং ভিতরটা একদম নরম তুলতুলে এবং পুরে ভর্তি। বাদাম ও ছানার এই মিশ্রণটার সাথে অনেকটা মশলাও দেওয়া আছে, কারি পাতা দেওয়া আছে এবং মৌরি দেওয়া আছে। এর একটা সুন্দর ফ্লেভার থাকবে এর মধ্যে। এটা খেতে দুর্দান্ত হয়। এটা একদমই টেস্টটা সম্পূর্ণ নতুন ধরনের। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।